পর্দা করলে যদি আপনাকে সৌন্দর্য আরো বেশি লাগে তাহলে বুঝতে হবে এটা কখনো পর্দা হয় নাই, এটা কখনো পর্দার খাইসিয়ত মূল মাকসাদ কখনো আপনার পূর্ণতা পাই নাই। কারণ পর্দা করতে হবে এমনভাবে, আর পর্দা করার নিয়মটাই হচ্ছে আপনার সমস্ত সৌন্দর্য যেন দেখে থাকে, সমস্ত সৌন্দর্য যেন কাপড়ের ভিতরে থাকে, যেন বাহিরে যেন না যায়। আর আজকালকে আমাদের মা বোনেরা এমন এমন বোরকা পরিধান করে যে বোরকাটা পরলে তাদের সৌন্দর্য আরো বহির প্রকাশ ঘটে। আমার ওই সমস্ত মা বোনদেরকে আমি বলবো, কেন আপনি পর্দা করেন? ওই সমস্ত মা বোনদেরকে আমি বলবো, কেন আপনি পর্দা করেন? পর্দা করার মানিটা কি? এটা তো কখনো কোনো পর্দা করার মানেই আসে না। এই জন্যে মা, এই জন্যে বাবা, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, কখনো পর্দা করবেন না, এইভাবে পর্দা করবেন না। পর্দা করার উদ্দেশ্যই হচ্ছে আঠারো বছরের যুবতীকে আঠারো বছরের যুবতীকে পঁয়ষট্টি বছরের মতো লাগবে, এমনটা হবে। এই জন্যে এইভাবে পর্দা করতে হবে। আপনার এই যে ফ্যাশন বোরকা পরে কখনো পর্দা করার চেষ্টা করবেন না।